চলে এলাম বন্ধুরা, রান্নাঘর দিয়েই রোজ শুরু করি, আজকেও তাই করলাম। অন্যদিন অনেক সময় আবার চা খাওয়া দিয়েও শুরু করি, কিন্তু রান্না দিয়ে শুরু করলাম। ভাত হয়ে গেছে আমাদের, একটা সবজিও হয়ে গেছে। আর এখন কতগুলো ইলিশ মাছের মাথা ছিল তাই দিয়ে, আর পুঁই শাকের দরকার নেই। কি বলো তো বন্ধুরা, পুঁই শাক হলে না তিন দিন চার দিনে থেকে যায়, তো দরকার নেই। আমি বললাম যা আছে তাই দিয়ে করি। তো একটু আলু, কুমড়ো আর পটল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, এই যে কষানো হয়ে গেছে। এই দিয়ে এবেলার মতন হয়ে যাবে। এটা এবেলার, কারণ এই দিয়ে তো আর রুটি রাত্রিবেলা ভালো লাগবে না। অনেকে খায় বন্ধুরা মাছ রাত্রিরে, আমরা পারি না। তো এবার একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দিলাম, দিয়ে একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো। আর অনেক কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাহলে এটা টেস্টটা ভালো হবে। দেখতে পাচ্ছ, এটা শুধু এবেলার জন্য। এবার একটু মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি, আর দেবো না।
চাপা দিয়ে দিলাম, ব্যাস ও নিজের মতন হোক বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, দেখো ইলিশ মাছের মাথা দিয়ে আলু কুমড়ো পটল দিয়ে একেবারে অল্প করে করলাম। দেখতে পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে, এই দেখো। আর এ করবো না, কষাবো না, মানে আর শুকাবো না। এরপরে এবার আমি একটু কাঁচা লঙ্কা, দেখো দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে যে ইলিশ মাছের তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। বলেছিলাম, ভেবেছিলাম যে এটা দিয়ে ভাত খাবো, তাই না, এইটা দিয়েই তো খাবো, আবার কত রকম তেল দিয়ে খাবো, একটার মধ্যেই থাক। এর মধ্যে একটুখানি তো তেল ছিল, এর মধ্যে দিয়ে দিলাম। না হলে তো আমাকে সর্ষের তেল ওপর দিয়ে এরম চচ্চড়িতে মাছের ঝালে আমরা দিই একটু ধনে পাতা। তবে ইলিশ মাছের মধ্যে ধনে পাতা ঝাল করলে ভালো লাগে, ভাপা করলে ভালো লাগে, এই চচ্চড়িতে খুব ভালো লাগে না, আমাদের অন্তত ভালো লাগে না, জানো তো। অনেকেরই ভালো লাগে, দেয়, দেবে না কেন, কিন্তু আমার এই ধনে পাতা ছাড়াই এটা বেশি ভালো লাগবে আমাদের। তো তেলটাও দিয়ে দিলাম, হয়ে গেল বন্ধুরা ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। অবশ্যই জানাবে, বেশ সুন্দর হয়েছে টেস্টটা। আমি তো টেস্ট করেই রান্না করি, তোমরা জানো, টেস্টটাও খুব ভালো হয়েছে। এবার খেতে বসে ছেলে তো খাবে না, ছেলের জন্য ওই ডিম কষা করব। আর ডিমের মধ্যে কষা আর হবে না, ডিমের মধ্যে আলু দিয়ে করে দেবো, না হলে কি দিয়ে খাবে। আর উচ্ছে আলু ভাজাটা আছে, ওকে দিয়ে দেবো, কারণ ছেলে আর ছেলের বাবার আর আমার এই দিয়েই ভাত উঠে যাবে। আর ডিমটা তো থাকছে। এবার ডিমটা বসিয়ে দেবো বন্ধুরা। তাহলে আজকে ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই একটু জানাবে। মাছের মাথা দিয়ে আলু পটল দিয়ে একটা চচ্চড়ি, তিন চার চারখানা মাছের মাথা ছিল, তাই দিয়ে কি করব, ছোট ছোট মাছের মাথার একটা বড় ছিল, দিয়ে দিলাম। এবার ডিমের কড়াই বসিয়ে দিলাম। ডিম কষা করব বলেছিলাম, করলাম না ভাই, একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল রাখতে হবে, কারণ আমার ছেলে তো এই মাছের মাথা দিয়ে ওটা খাবে না, ওর এইটা থাকবে আর উচ্ছে আলু ভাজাটা ওর থাকবে। এই দেখো ডিম তিনটে ভেজে নিলাম। এবার ওর মধ্যে একটু অল্প একটু গোটা জিরে দিলাম, আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। এই সবজিগুলো ধুয়ে জল ঝরিয়েছি। একটা টমেটো, ছোট একটা পেঁয়াজ, কয়েক টুকরো আলু দিয়েছি। এবার আদা রসুন বাটবো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করবো। সবজি তো তোমরা আর বলার কিছু নেই, আর মশলা ডিমের কারি। এর মধ্যে নুন দিয়ে দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আর একটু দেবো, নাহলে ঝালটা হবে না। এবার এতে আদা রসুন বাটাটা দেবো। আর এই ছোটো খুন্তি তো বড্ড গরম হয়ে যায়, সরিয়ে রাখার কথা খেয়াল থাকে না সবসময়, বড্ড গরম হয়ে যায়। আর বড় খুন্তিটা আজকে নিতে ভুলে গেছি, ওটা আছে ঝুলছে, মাজা তো আছেই ঝুলছে, কিন্তু নিতেই ভুলে গেছি। এবার এটা একটু কষানো হোক বন্ধুরা। আদা রসুনের পেস্ট আমি শিলনোড়ায় বাটনা করি, আদা রসুন বেটে দিলাম। এবার এটা কষিয়ে নিই, শিলনোড়ায় ধোয়া জলটাও দিয়ে দেবো। দেখেছ, খুন্তির বদলে হাতা নিচ্ছি, ভাবো কী দুরবস্থা। একটু এবারে জলটা দিয়ে দিই।
কাউরি খেতে ইচ্ছা করলে সোজা আমাদের বাড়ি চলে আসবে, সোদপুরে থাকি। দেখো তেল ছেড়ে দিয়েছে অলরেডি, কিন্তু আরেকটু যে কষাবো। আর আজকে সকাল থেকেই না বৃষ্টি হচ্ছে, তো তোমাদের তো গুড মর্নিং বলা হয়নি, আমি এত কথা বললাম রান্নার শেষের দিকে, এবার টিফিনও খাবো। তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ঠিক আছি। আর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এতক্ষণ পরে আমি গুড মর্নিং বললাম, কারণ আমার মনেই ছিল না। তারপরে ভাবলাম আমি তো গুড মর্নিং বলিনি। এই তাড়াহুড়োতে না সব এদিককার কাজ ওদিকে হয় আর ওদিককার কাজ এদিকে, এবার কাজ এদিক ওদিক হলেও মেন্টালও ঠিক এদিক ওদিক হয়ে যাচ্ছে। এবার এটা বসিয়ে আমি টিফিন খাবো, প্রেশারে ওষুধ খাবো। তাহলে কি বলো তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর আজকে বেলা সবজিও বানিয়ে দিয়েছি, চিন্তা নেই কিছু, একবারে হয়ে যাচ্ছে। ওবেলায় শুধু কটা রুটি করব। আবার যখন দেখি ভাত বেশি আছে আমরা ভাত খেয়ে নিই। বললাম না আমাদের খাওয়ার কোনো বাদ বিচার নেই, যেটা পাই সেটা খেয়ে নিই। বাদ বিচার করলে তো নিজেদেরই অসুবিধায় পড়ে যাবো গো। দেখো হয়ে গেছে কষানো, একেবারেই তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এর চেয়ে বেশি কষালে তেতো তেতো লাগবে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলু বেশি সময় লাগবে না, এ আমার খেতে খেতে হয়ে যাবে। আমি আর একবার চাও খাবো, সেকেন্ড বারের চা। দেখি ছেলের বাবা খায় কি না। আগে তো মিষ্টিটা দিয়ে দিই, দিয়ে চাপা দিয়ে দিই। মিষ্টি দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো।
এ দেখো এই কৌটোতে চানাচুর আছে, খিদে পাচ্ছে, একটু রান্না করতে করতে মুখে দিচ্ছি। এই মুড়ি দিয়ে এখন খাবো। দাঁড়াও একটা পাত্র বার করি, জায়গা, বাটি, বাটি বার করি গো, বাটি বার করি। এবার চাপা দিয়ে দিলাম, ওটা হতে হতে আবার খাওয়া হয়ে যাবে। একটু চা গরম করে নেবো আর একটু গ্যাসটা কমিয়ে দেবো, কারণ আমার না বাকি থাকে খেতে, খেয়ে না আমি শান্তি পাই না, তা খেয়ে উঠেই হড়বড়ে লাগে। তার থেকে এটা আস্তে আস্তে হোক, আমার খাওয়া হয়ে যাবে। আর দেখো এই বাটি বাটি করছিলাম, এই যে বাটি বার করে নিলাম, কারণ একটু ঝোল ঝোল রাখতেই হবে, অসুবিধা হবে নাহলে দুপুরে খাওয়া তো। বন্ধুরা এই যে এবার দেখো এই যে চানাচুর নিলাম, দেখতে পাচ্ছ, আর একটু সর্ষের তেল নেবো, কাঁচা লঙ্কা নেবো, আর ওই যে আমার মুড়ির টিন, দাঁড়াও তোমাদের দেখাই, নাহলে তোমরা দেখতে পাবে না। এই যে মুড়ির টিন, এর মধ্যে আমাদের মুড়ি থাকে, এখান থেকে মুড়ি নেবো, ব্যাস খাবো। দেখাই তোমাদের।
এই তো গেছে, তোমার নাম লেখা আছে মনাদা পেপার, তুমি পেপার দাও। ঠিক আছে, তাহলে এইটা আমি এই তোমার জাফরি কারখানা বলে এটাকেই সেট করে রাখছি।
এই দেখো কৌটোটা দেখতে পাচ্ছ, আমাদের মুড়ি মাপার ছোট্ট করে গ্লাস, এটা পুরো সেটটা মুড়ির জন্য।
হ্যাঁ আচ্ছা শোনো না।
বন্ধুরা দেখি এর মধ্যে আমি ডিমটাও দিয়ে দিয়েছিলাম, দেখো এবার দেখি আমার ডিমের কারি আজকে কতদূর, একটু টেস্ট করে দেখব। ডিমটা দিয়ে চলে গিয়েছিলাম, আর মধ্যে থেকে ডিমগুলো একটু একটু কেটেও দিয়েছি, তাতে একটুখানি ঝোল তো ঢোকে, ভালো লাগে খেতে। এ দেখো ডিমের কারি একদম রেডি, তবে একটু চেখে দেখবো টেস্ট হয়েছে কিনা। বন্ধুরা দেখতে তো হবেই বলো, নিজেরা খাবো। আর ছেলেদের খেতে দিতে মানে খেতে বসে খেতে দেওয়ার সময় যদি এটা হয়নি ওটা হয়নি শুনতে সত্যি খারাপ লাগে, কারণ খেতে বসে ঠিক মতন যদি খেতে দিতে না পারি ভীষণ খারাপ লাগে, রান্নার কোনো মানেই হয় না। হ্যাঁ বন্ধুরা একদম ঠিক হয়েছে, শুধু একটু মিষ্টি আর একটু মিষ্টি লাগবে, ঝাল টাল সব ঠিক হয়েছে। বাবারে ভালো ঝাল হয়েছে জানো তো।
একটুখানি মিষ্টি দেবো, নাহলে ভালো লাগবে না। এই দেখো হাফ চামচ দিয়েছি আর এক হাফ চামচ দিয়ে দিলাম। আর জোর বৃষ্টি হচ্ছে গো, সাংঘাতিক জোর বৃষ্টি হচ্ছে। এই যে দিয়ে দিলাম। এবার এটা আমি চাপা দিয়ে রেখে দেবো, গ্যাস অফ করে দেবো। তাহলে আমার রান্না হয়ে গেল। এবার আমি একটুখানি চা, মুড়ি, চানাচুর খাবো। আর আগামী গতকাল সন্ধ্যেবেলায় ছেলে একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো, ওই মাছের চপ, চিকেন চপ। তা আমি তো এসব খাই না, আমি একটু সিঙ্গারা খাই। তো আমার জন্য একটু সিঙ্গারা রেখেছে, এখন ওটা আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো। বললো মা ওটা বার করে খেয়ে নাও, নাহলে ফেলে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আজকের আমার ডিমের কারির ফাইনাল লুক। আর তোমাদের সাথে আমি শেয়ার করেছি কী কী মেনু হয়েছে। এবার তো সংসারের কাজ, টিফিন খাবো, প্রেশারের ওষুধ খাবো, তারপরে সংসারের কাজে হাত দেবো, মানে ওই ধারের কাজে। আর ফুল তুল তোলাও হয়নি, সে চান করে ফুল তুলবো ভেবেছি, তাই তুলি, এখনও হয়নি। তো এখনও তো চান করতে অনেক দেরি। তো যাই হোক বন্ধুরা, ডিম ডিমের কারির ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম, চাপা দিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই একটুখানি আমাকে কমেন্ট করে জানাবে। লাল লাল ডিমের কারির ঝোল চাপা দিয়ে দিলাম। এই দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখাতে পারছি? দেখতে পাচ্ছ তোমরা? ওরে বাপরে বাপ! এটা পাশের দিদির বাড়ি, মানে দিদি দাদার বাড়ি, নিচে ভাড়া আর ওপরে বাড়িওয়ালা থাকেন। দেখো কি অবস্থা। আমাদের এখানটায় না খুব ঠান্ডা, চারিদিকে গাছ গাছালি ভর্তি, পুকুর আছে, নির্জন পরিবেশ। শুধু আমার বাড়িতেই একটু মানে হই হই বেশি, লোকজন আসা বেশি, নাহলে চারিদিকে সব চুপচাপ নির্জন। আমার বাড়িতে আমার হাজব্যান্ডের জন্য ছেলের বন্ধু এই লেগেই থাকে। তো যাই হোক বন্ধুরা, দেখো কি ধরনের বৃষ্টি হচ্ছে ভাবো তো। এর মধ্যে ছেলের বাবা ছেলেকে বলছে চল বেরোই, এবার ছেলের সাথে লেগে যাচ্ছে, কি করে বেরোবো বলো। বৃষ্টি থামুক তারপরে আবার বেরোবে ওরা, ততক্ষণ আমি খেয়ে নিই চলো। গ্যাস রান্নাঘরের লাইটগুলো নিভিয়ে দিলাম। আগে গ্যাসটা সিলিন্ডার থেকে অফ করি ভাই, সব সময় গ্যাস রান্না হয়ে গেলে সিলিন্ডার থেকে অফ করতে হয়। অফ করে দিলাম। এবার চিমনি অফ করব। দেখো তোমরা, এটা হচ্ছে মধ্যেখানে একটা চিমনি, এটা ওই ধারের লাইট, এটা এ ধারের লাইট, ব্যাস হয়ে গেল। এবার এইখানে বাসন আছে, আর রান্না তো তোমাদের দেখিয়েছি, শেয়ার করেই নিয়েছি। এবার খাবো। এই দেখো একটা সিঙ্গারাই বললাম একটু আগে, এর মধ্যে একটু চানাচুর দিয়েছি, তলায় আছে সর্ষে তেল, মুড়ি আর সেকেন্ড বাচ্চা। আর ওর বাবাকেও দিয়েছি, ওর বাবাও নিজের কাজকর্ম করছে। আর আমার চারিদিকে থই থই বন্যা, এদিকে ডিমের পেটি পড়ে আছে, চারিদিক স্বাভাবিক এখন থই থই বন্যা, বাইরেও বন্যা ও ভেতরেও বন্যা। আর ওরা দেখো বাপ ছেলে স্নান করার পরে গামছা লুঙ্গি দিয়েছে, রোদ্দুরে শুকোচ্ছে তো, তাই না বন্ধুরা, শুকোচ্ছে। তো যাই হোক, এসব আবার পরে একবার করে ধুয়ে তুলবো, কারণ বৃষ্টির জলে করলে না ভারী হয়ে যায়, সেগুলো একবার ধুতে হয়। আর ভেবেছিলাম কাচবো, মেশিন আবার বন্ধ করে রেখে দিলাম, কারণ আমি তো নিজেই ভিজে যাব, ওই জন্য দেখি সব কাজ সেরে চানের আগে মেশিনটা চালিয়ে দেবো। এই পরিস্থিতি এখনো পর্যন্ত। আর এগুলো কেন দিই বলো তো, সামনের বাড়ি থেকে একবারে ভেতরটা দেখা যায় গো, বাথরুম থেকে বেরোবো ঢুকবো স্নান করে বেরোলে পুরোটা দেখা যায় বলে বাধ্য হয়ে দিতে হয়, না হলে আর দেওয়ার কোনো প্রয়োজনই নেই, ওই বেলার দিকে সরিয়ে দিই। তো চলো বন্ধুরা এবার দুটো খেয়ে নিই। চলো বন্ধুরা, বন্ধুরা বলবো না, চলো এবার দুটো খেয়ে নিই। বন্ধুরা বললে মনে হচ্ছে যেন ভিডিও করছি, বিরক্ত লাগে। এবার দুটো খাই গো। খাবারটা তো দেখিয়েছি। আমি এই লাইট জ্বেলে বসে না খেতে আমার ভাল লাগে না, আমার একটু চুপচাপ অন্ধকার অন্ধকার মতন পরিবেশ ভাল লাগে। তো আমি এখন সামনে ঘরে চলে যাব। এই যে আমার খাবার এই ঘরে নিয়ে এলাম, এই যে মাটিতে আমি একটু ভালোবাসি এরম। এরপরে ঘরের কাজ আছে, সবই পড়ে আছে। আর একদিন তোমাদের আমি হোম ট্যুর দেবো। হোম ট্যুর আমি আগেও একবার দিয়েছি, তারপরে বেঙ্গলি ব্লগ বাই সোমার ভিডিওতেও দেখবে, ও আমার মাসতো বোন হয়, ও দিয়েছে। তো আগে খেয়ে নি বন্ধুরা, হোম ট্যুর হোম ট্যুরের সময় হবে, আগে তো পেটের মেয়ে জ্বালামিটা। এই দেখো এই টেবিলেই এলাম, এই অন্ধকার করে দিয়েছি, লাইট নিভিয়ে দিয়েছি, এই চেয়ার টেবিলে বসেই আমি খেয়ে নেবো। আগে খেয়ে নিই, তারপরে আবার আসছি। আর ওই দেখো ছেলে, মানে আমাদের বাইকটা ভেবেছিল, তখন বৃষ্টি পড়ছিল না, তার জন্য ছেলেকে বলেছে বার করে দে, বার করে দিয়েছে। এবার দেখো বাইকটা পুরো ভিজছে, দেখাতে পাচ্ছি তোমাদেরকে? দাঁড়াও ক্যামেরাটা সামনে নে, দেখতে পাচ্ছ পুরো ভিজলো, শুকনো বাইক ভিজলো নিজেদের পিড়পিড়ানিতে। ভাবো তো কেমন লাগে। এই বাইকের জন্য এদিকে একটা সেট আগে ছিল, আবার করতে হবে। দেখো একটুখানি গেছে। হুম হুম।
এবার যাচ্ছি ঘর পরিষ্কার করতে। তার আগে একবার বাবা মার দর্শন করিয়ে দিই। একটার পর একটা কাজ, দেখলে তো। এই যে আমার ঘর, ঠাকুর ঘরটা তো তোমাদের সব মুখস্থ হয়ে গেছে। এই যে এবার সব কাজ সেরে তারপরে চান করে আমি ঠাকুর ঘরে যাব। দেরি হয় ভাই, আমার তাড়াতাড়ি হয় না। তো এবার চলো ঘরে যাই। দুই দুই ঘরে দুজন শুয়ে আছে, ছেলে ছেলের ঘরে বসেছে, এবার ওর বাবা ওর ঘরে। এবার দেখো না, তুলতে গেলে কিরম বক বক করে, শুনতে পাবে তোমরা। এই যে তুমি ঘুমিয়ে পড়েছো, আমি তো বিছানা তুলবো, বিছানা তুলবো, ওঠো, বিছানাটা তুলে নি, ওঠো, একটু সামনে ঘরে গিয়ে বসো, তারপরে আমি তুলে নিই, তারপরে এসে শো, ঠিক আছে? তাহলে ওঠো। শুনলে তো? এবার ছেলের ঘরে দেখো, এই দেখো, এই যে আমি বিছানা তুলবো তো, পরে না বাবা তুলতে হবে তো এবেলা, আমার পরে বললে আমার চলবে? ওঠো ওঠো, আমি সামনে ঘরটা পরিষ্কার করে আসছি, ওখানে গিয়ে বসো। হ্যাঁ শুনলে তো বন্ধুরা? এইবারে এদিকটা সেরে নিই, নিয়ে ততক্ষণ বসুক, আর কি করবো বলো, রান্নাঘরটা তারপরে করব। এবার এলাম বন্ধুরা, তুলতে পেরেছি দুজনকেই, সামনের ঘর গুছিয়ে দিয়েছি। দেখে না, সামনের ঘর তো গোছানোই থাকে, সবসময় গোছানো থাকে। যে বিছানা ঝেড়ে দিয়েছি, আমি বলেছি এ ঘরে এসে সব বসো, আমি ওগুলো করে নিই। দেখে না, এগুলো একদম পরিষ্কার। এবার টিভি দেখলে দেখুক, পরে তাও ঝাড় দিচ্ছি, আগে ওগুলো করি, তারপরে রান্নাঘর করে তারপর ঝাড় দেবো। এবার ওদের এ ঘরে পাঠিয়ে দিয়েছি। এবার করে নি ভাই, বাপ ছেলে ও ঘরে বসুক, ততক্ষণ এ ঘরে করে নি। আর বৃষ্টি পড়লে ছেলেদের সত্যি অসুবিধা হয়, ঘরের মধ্যেও থাকতে পারে না, আর বাইরেও বেরোতে পারছে না, অসুবিধাই হয়। আর এই বৃষ্টির মধ্যে বাপ ছেলে কোথায় বাইক নিয়ে ঘুরবে বলো তো? অনেক জায়গায় ওদের যাওয়ার ছিল, কিন্তু কোথায় যাবে?
ওই জন্য এই ঘর দিয়ে এলাম, সামনে ঘরটা, ওখানে টিভি দেখুক, যা পারে করুক, আমি আমার মতো এদিকটা সেরে নিই। ভেবেছিলাম অনেক কাজ হো, জানো তো, হলো না, দেখা যাক। এই চাদর টাদর বড্ড ময়লা হয়েছে, কিন্তু এরম ওয়েদারে না কাচতেও ভাল লাগে না। এরম ওয়েদারে খালি ফোন হাতে করে চুপ করে বসে থাকো, ঘুমানো তো যায় না ভাই। বিছানাটা ঝেড়ে নিই, এই গোছানো হয়ে গেল বালিশগুলো, এবার বিছানাটা ঝেড়ে নিই। এই চেয়ারে দেখো জামা কাপড় আছে, ছাতেও কয়েকটা আছে। আর বললাম যে এই চাদর টাদর সব ময়লা, বিছানা চাদর বালিশের ঢাকা, কিন্তু ওয়েদারের জন্য আমি পারছি না। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে নিই, তারপর আবার আসছি। বন্ধুরা, এই স্নান করে আমি এবার ঠাকুর দিলাম, বা আমার একটু সেবা করলাম, এই যেটুকুই আমাকে বাবা মা করান সেটুকুই করলাম। বন্ধুরা দেখে নাও আমার বাবা মাকে, বা আমার সবার, কিন্তু তবু তো সবাই আমার আমার করি, বাবা মাকে তো আমারই, আমার বলাই আমার বলারই কথা। এই যে দেখছো এখানে একটা ঝুমকো জবা, একটা না অনেকগুলো ঝুমকো জবা হয়েছে, ভারী সুন্দর, লাল আর সাদা আর ঝুমকোর মতন দেখাতে পাচ্ছি। এই যে বাবা মা শ্রীচরণে দেখতে পাচ্ছ, আর এই যে বাবা মা শ্রীচরণে দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর জবা। আর ওটা ওই কমলা মতন, ওটা আমাদের গাছে হয়েছে। তাহলে আজকে বাবা মার দর্শন দিয়ে আমি আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।